খুব পরিতাপ এবং দুঃখের সাথে বলতে হয়, একজন পুলিশ সদস্য, মাসরুফ নাম মাসরুফ, শুনেছি তার পূর্বপুরুষ, তার বাবা নাকি ইতিপূর্বে দুর্নীতিবাজ ছিল, ভূমি অফিসের কর্মকর্তা ছিল, যা হওয়ার তো তাই হয়েছে। এখানে বলার অপেক্ষা রাখে না, আপনারা ভালো জানেন কি হয়। তো যা হওয়ার তাই হয়েছে, তার সন্তান আর ভালো কিভাবে হবে? সে আমাদের নবীকে নিয়ে মারাত্মক মারাত্মক তার ফেসবুকের মধ্যে কটূক্তি করেছে, নাউজুবিল্লাহ। এমন এমন কটূক্তি করেছে, কোন মুসলমানের বাচ্চা কোনোদিন তার হাত দিয়ে, তার মুখ দিয়ে এমন ভাষা লিখতে পারে না রসুলের বিরুদ্ধে। একটা কথা মনে রাখতে হবে, এটা আমার আইন না, শরীয়তের আইন। মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহ, রসুল বলেছেন কেউ যদি কোনো নবীকে গালি দেয়, শুধু আমি নয়, কোনো নবীকে যদি কোনো ব্যক্তি, কোনো মুসলমান অমুসলিম যেই হোক না কেন, মুসলিম রাষ্ট্রের মধ্যে যদি কেউ কোনো নবীকে গালি দেয়, ফাকতুলু, তাকে তুমি হত্যা করে ফেলো, তাকে দ্বিখণ্ডিত করে ফেলো, তার গর্দান উড়িয়ে দাও। সে জমিনে থাকার একমাত্র এক মুহূর্তের জন্য তার অধিকার নাই জমিনে থাকার। যারা নবীকে গালি দিবে তার জমিনে থাকার অধিকার সে হারিয়ে ফেলে, জমিনে সে থাকতে পারে না, যে কোনো ধর্ম অবলম্বী হোক সে। এ শাস্তি কে প্রদান করবে? রাষ্ট্র প্রদান করবে। এখন রাষ্ট্র যদি প্রদান না করে, এ গুনাহ রাষ্ট্রের উপরে আসবে। সরকার, দুঃখের সাথে একটা বিষয় বলতে হয়, খুব কষ্ট লাগছে, দুঃখ লাগে। আজকে যারা আমাদের এদেশের মুসলমান, 90% মুসলমান, এই মুসলমানদের টাকায় যারা চলে, মুসলমানদের টাকায় এবং ট্যাক্সের পয়সা দিয়ে যারা নিজেদের জীবিকা নির্বাহ করে, এমন ব্যক্তিরা হলো পুলিশ সদস্য। বিষয়টা এরকম না? আমার সাথে কথা বলেন, বিষয় এরকম কিনা? আমাদের ট্যাক্সের পয়সা কিনা? আমাদের প্রত্যেকের ইনকাম করা, ঘাম ঝরানো টাকা, যেগুলো আমরা স্বাভাবিকভাবে সরকার ফান্ডে বিভিন্নভাবে দিয়ে থাকি, বিভিন্নভাবে, এগুলোই তো সরকার তাদেরকে দিয়ে থাকে। তো এমন পুলিশ সদস্য যারা আছে, তারা মুসলমানদের প্রতি, মুসলমানদের নবীর প্রতি সদয় হবে, এটাই তো আমরা কামনা করি, তাই তো? খুব পরিতাপ এবং দুঃখের সাথে বলতে হয়, একজন পুলিশ সদস্য, মাসরুফ নাম মাসরুফ, শুনেছি তার পূর্বপুরুষ, তার বাবা নাকি ইতিপূর্বে দুর্নীতিবাজ ছিল, ভূমি অফিসের কর্মকর্তা ছিল, যা হওয়ার তো তাই হয়েছে। এখানে বলার অপেক্ষা রাখে না, আপনারা ভালো জানেন কি হয়। তো যা হওয়ার তাই হয়েছে, তার সন্তান আর ভালো কিভাবে হবে? সে আমাদের নবীকে নিয়ে মারাত্মক মারাত্মক তার ফেসবুকের মধ্যে কটূক্তি করেছে, নাউজুবিল্লাহ। এমন এমন কটূক্তি করেছে, কোন মুসলমানের বাচ্চা কোনোদিন তার হাত দিয়ে, তার মুখ দিয়ে এমন ভাষা লিখতে পারে না রসুলের বিরুদ্ধে। একটা কথা মনে রাখতে হবে, এটা আমার আইন না, শরীয়তের আইন। মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহ। রসুল বলেছেন, কেউ যদি কোনো নবীকে গালি দেয়, শুধু আমি নয়, কোনো নবীকে যদি কোনো ব্যক্তি, কোনো মুসলমান অমুসলিম যেই হোক না কেন, মুসলিম রাষ্ট্রের মধ্যে যদি কেউ কোনো নবীকে গালি দেয়, ফাকতুলু, তাকে তুমি হত্যা করে ফেলো, তাকে দ্বিখণ্ডিত করে ফেলো, তার গর্দান উড়িয়ে দাও। সে জমিনে থাকার একমাত্র এক মুহূর্তের জন্য তার অধিকার নাই জমিনে থাকার। যারা নবীকে গালি দিবে তার জমিনে থাকার অধিকার সে হারিয়ে ফেলে, জমিনে সে থাকতে পারে না, যে কোনো ধর্ম অবলম্বী হোক সে। এ শাস্তি কে প্রদান করবে? রাষ্ট্র প্রদান করবে। এখন রাষ্ট্র যদি প্রদান না করে, এ গুনাহ রাষ্ট্রের উপরে আসবে, সরকারের উপরে আসবে। ইতিপূর্বে আমরা দেখেছি, আমার নবীকে গালি দিয়ে আমাদের মুসলমানদেরকে কষ্ট দিয়েছে, এমন এমন গালি দিয়েছে, এমন এমন লেখা লিখেছে, কোনো মুসলমান লিখতে পারে না, কোনো মুসলমান উচ্চারণ করতে পারে না। এরপরেও তারা আমাদের দেশে নিরাপদ, তাদের কোনো বিচার হয় না। অথচ আমার মতো একজন নেতা আমাকে গালি দিলেও তার ফাঁসি হয়, জেল হয়, গ্রেফতার হয়। আমার নবীকে গালি দিলে কোনো কিছুই হয় না, বেঁচে যায়। এটা হলো আমাদের দেশের আইন। আইনকে আমরা শ্রদ্ধা করি। যেই আইন আমার রসুলের পক্ষে না, ওটা কিসের আইন? যেই আইন আমার কোরআনের পক্ষে না, সেটা কিসের আইন? আল্লাহ তো বলছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিনের মধ্যে যত হুকুম চলবে সব আল্লাহর হুকুম চলবে। এবং যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দেন, কেন দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন? সেটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের মধ্যে বলে দিয়েছেন। কেন দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে, যাকাত আদায় করবে, নামাজ প্রতিষ্ঠা করবে। এই জন্য যাদেরকে আমি ক্ষমতা দেই, এই চারটা নীতি দিয়ে আমি ক্ষমতা দিই। আমরা কয়টা বাস্তবায়ন করছি? কয়টা হচ্ছে? সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে নিষেধ। অসৎ কাজ থেকে নিষেধের অন্তর্ভুক্ত এটা। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট সূরা কলামের মধ্যে দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করেছেন। সুরাইক ইবনে আখনাস অথবা ওয়ালিদ ইবনে মুগিরাই প্রসিদ্ধ। ওয়ালিদ ইবনে মুগিরা রসুলকে গালি দিয়েছিল, রসুলকে নির্বংশ বলেছিল। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কোরআনে কারিমের সবচেয়ে কনিষ্ঠ সূরা নাজিল করেছেন। নাজিল করে বলেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলে দিয়েছেন, ইন্না শানিআকা হুয়াল আবতার। হে রাসূল, আপনাকে যে গালি দিয়েছে, আপনাকে যে কটূক্তি করেছে, সে অচিরেই নির্বংশ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াত যথাযথ বাস্তবায়িত হয়েছে। বদর যুদ্ধে ওরা সবাই নির্বংশ হয়ে গেছে। আমার রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, হে রাসূল, কিয়ামত পর্যন্ত আপনার এই আলোচনা, আপনার মান মর্যাদা আমি উন্নতি করতেই থাকব। এই জন্য আজান, একামত, নামাজের প্রত্যেকটা অংশের মধ্যে রসুলের নাম আছে কি আছে না ভাই?
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আজানে, একামতে একজন বাচ্চা ভূমিষ্ঠ হবে, তার কানের মধ্যে সর্বপ্রথম আমার রসুলের কথা আসবে। এবং সূরাতুল কলামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালিদ ইবনে মুগীরা, যে রসুলকে নির্বংশ বলেছিল, রসুলকে গালি দিয়েছিল, সবগুলা বলা সম্ভব না। আল্লাহ তাআলা একটা একটা করে 10টা খারাপ গুণ বলেছেন। যারা নবীদেরকে গালি দেয়, যারা রসুলকে গালি দেয়, তারা কোনোদিন ভালো বংশের হতে পারে না। 10, আল্লাহ তাআলা লাগাতার নয়টা গুণ বলে, নয়টা খারাপ দোষ বলেছেন। বলার পরে সর্বশেষ বলেছেন, উতুল্লিম বাদা যালিকা জানিম। ও হলো বাস্টার্ড, ও হলো জারজ সন্তান। যারা নবীদেরকে গালি দেয়, ওরা কোনোদিন ভালো সন্তান হতে পারে না, ওরা বাস্টার্ড, ওরা জারজ সন্তান। খোঁজ করে দেখেন, ও নির্দ্বিধায় নিশ্চিতভাবে কোরআন আয়াত অনুযায়ী আমি বলছি, সে জারজ সন্তান, সে ভালো সন্তান হতে পারে না। সে কি বলেছে এবং এখন শোনেন, সে বলেছে, নাউজুবিল্লাহ, আমাদের রসুল 6 বছরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছেন, করে 9 বছরে সংসার করেছেন। এটা বর্তমান যুগে হলেও, যুগে যদি হতো তাহলে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হতো তাকে, এবং তাকে কোনোভাবেই ক্ষমার উপযুক্ত মনে করে না সে। এই ব্যক্তি মাসরুক, সে বলে আমি তাকে উত্তম আদর্শ হিসাবে মনে করি না, নাউজুবিল্লাহ। এবং সে এই কথাও বলেছে, নাউজুবিল্লাহ, কোরআনে কারিমের মধ্যে সূরাতুল আহজাবের মধ্যে আল্লাহ তাআলা একজন সাহাবীর কথা বলেছেন, কোনো সাহাবীর কথা আসে নাই। জায়েদ, যিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুত্র ছিলেন, পালক পুত্র, তার যেই স্ত্রী ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফাতো বোন ছিল, রসুলের আত্মীয়া ছিল, তাদের মধ্যে বনিবনা হচ্ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে তাদের যেহেতু বনিবনা হচ্ছে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আয়াত নাজিল করলেন, রসুল তাদেরকে বিচ্ছেদ করে দিলেন। বিচ্ছেদ করার পরে এরপরে যেহেতু সে অসহায়, রসুল তাকে বিবাহ করেছেন, বিবাহের প্রস্তাব দিয়েছেন। আর ওই কুলাঙ্গার বলছে, নাউজুবিল্লাহ, রসুল নাকি, নাউজুবিল্লাহ, রসুল নাকি ওই যে জায়েদের যে স্ত্রী, ওই স্ত্রীর প্রতি লোভী ছিলেন, লালায়িত ছিলেন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবেদন করেছেন। আবেদন করে বারবার আবেদন করার কারণে আয়াত নাজিল করে এরপরে তাকে বিবাহ করতে চেয়েছেন। নাউজুবিল্লাহ। কত মারাত্মক কথা! একজন মানুষ কখনো মুসলমান থাকতে পারে না, সে সাথে সাথে মোরতাদ হয়ে যাবে এই কথা যদি বলে। আশ্চর্যের বিষয় হলো, আমি বোঝানোর জন্য একটু বলছি, অনেক নাস্তিকরাই আপত্তিগুলো তোলে। আপত্তিগুলো তুললে আমরা কিছু জবাব এভাবে দিতে পারি তাদেরকে, নাস্তিকদেরকে। আমাদের নবী 9 বছরে বিবাহ করেছেন, এটা নিয়ে তোমাদের এত চুলকানি, বিষয়টা একটু বুঝার।
ওই যুগে 9 বছরের মেয়েরা বর্তমান যুগে বালেগা হলে যেরকম হয়ে যেত, আরবের মহিলারা হৃষ্টপুষ্ট হয়ে যেত, বালেগা মহিলাদের মতো এরকম লম্বা চূড়া বড় হয়ে যেত। কথাটা একটু বোঝার চেষ্টা করি, এরকম হৃষ্টপুষ্ট হয়ে যেত। তো 9 বছরে, এই জন্য শরীয়তের বিধান হলো মেয়েরা 9 বছরে বালেগা হতে পারে। কয় বছরে? 9 বছর থেকে বালেগা হতে পারে, প্রাপ্তবয়স্কা হতে পারে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবারে প্রাপ্তবয়স্কা হওয়ার পরেই এরপরে ঘর সংসার করেছেন। তিনি কোনো অন্যায় করেন নাই, বরং বৈধ কাজ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি আম্মাজান আয়েশাকে প্রস্তাব, আম্মাজান আয়েশার জন্য রসুলকে প্রস্তাব দিয়েছেন, আর আল্লাহ রাব্বুল আলামিনের প্রস্তাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজানকে বিবাহ করেছেন। রসুলের চাহিদা মিটানোর জন্য নয়, একজন নবী কমপক্ষে 40 জন পুরুষের শক্তি রাখে। 40 জন পুরুষের শক্তি যদি একজন নবী রাখে, তাহলে বলেন কমপক্ষে কয়টা স্ত্রী দরকার ছিল? 40টা। 40টা তো ছিল না, একসাথে 9 জন ছিল, তাও একজন মাত্র কুমারী ছিল। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা জিন্দিগিটাই কাটাইয়ে দিয়েছেন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম স্ত্রী ছিল, দিনের অনেক খেদমত করেছেন। তিনি ইতিপূর্বে দুইটা বিবাহ করেছেন, দুইটা বিবাহ হয়েছিল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার, তৃতীয় বিবাহ ছিল এটা। রসুল যদি এতই নাউজুবিল্লাহ নারীর প্রতি লোভী থাকতেন, তাহলে তো তিনি কুমারী মেয়ে বিবাহ করতেন। আর আল্লাহ তাআলা প্রস্তাব কেন দিয়েছেন আম্মাজান আয়েশাকে? আম্মাজান আয়েশা নাউজুবিল্লাহ, যদি আম্মাজান আয়েশা, শিয়ারা বিভিন্নভাবে অপবাদ দেয়, এগুলো আসবে ইনশাল্লাহ আগামী সপ্তাহ থেকে শিয়াদের আকীদাগুলো এবং হাসান হোসেন এবং ইয়াজিদ সম্পর্কে যে আকীদা আমাদের সমাজের মধ্যে প্রচলিত আছে এ সম্পর্কে কথা বলবো ইনশাল্লাহ ধারাবাহিক। বিভিন্ন ধরনের আকীদা পোষণ করে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাকি জিনায় লিপ্ত ছিল, নাউজুবিল্লাহ, এরকম আকীদাও শিয়ারা পোষণ করে। এবং তারা নাকি বেত্রাঘাত করবে, সর্বশেষ ইমাম যখন আসবে আম্মাজান আয়েশাকে কবর থেকে উঠেই বেত্রাঘাত করবে। তাদের এক একটা আকীদাই তাদের কাফের হওয়ার জন্য যথেষ্ট। তো আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি না থাকতেন, দিনের অনেক কাজ অপূর্ণ থেকে যাইত। অনেক বিষয় আছে যেগুলো কেউ জানে না, আম্মাজান আয়েশা জানেন। সবচেয়ে বেশি মহিলাদের মধ্যে হাদিস বর্ণনা করেন আম্মাজান আয়েশা। দিনকে হেফাজত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আম্মাজান আয়েশাকে বিবাহ করিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে নাস্তিকদের সব চুলকানি হলো ইসলাম নিয়ে, ওদের সব চুলকানি ইসলাম নিয়ে। আপনি দেখবেন, আমি একটা লিস্ট আপনাদের সামনে পেশ করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 9 বছরে বিবাহ করেছেন, এর কাছাকাছি 1400 বছর পরে স্বাভাবিক যে মানুষ, ওই মানুষও 9, 10 বছর, 11 বছরের বালিকাদেরকে বিবাহ করেছে। তার কিছু নজির দৃষ্টান্ত আমি পেশ করছি।
শরৎচন্দ্র বিদ্যাসাগর, তার স্ত্রীর বয়স ছিল 8, 8 বছর বয়স তার স্ত্রী ছিল, তখন সে বিবাহ করেছে। রবীন্দ্রনাথ ঠাকুর, তার স্ত্রীর বয়স ছিল 11, 11 বছর বয়সে বিবাহ করেছে। কত বছর আগে? আমাদের নবী কত বছর আগে বিবাহ করেছেন? তখন স্বাভাবিকভাবে মেয়েরা 9 বছরে প্রাপ্তবয়স্ক হয়ে যেত। বুঝতে হবে বিষয়টা। বক্সী মচন্দ্র সব হিন্দু, ওদের হিন্দুদেরকে নিয়ে মাথা ঘামাঘামি নাই, সব ইসলামের নবীকে নিয়ে যত সমস্যা, সব ইসলামের নবীকে নিয়ে সমস্যা নাস্তিকদের। স্ত্রী বয়স ছিল মাত্র 5, 5 বছর বয়সে বিবাহ করে, এরপরও তাদের কোনো আপত্তি নেই। কেন? সে তো হিন্দু, এই জন্য। দেবেন্দ্রনাথ ঠাকুর, স্ত্রী বয়স ছিল 6। শিবনাথ শাস্ত্রী, স্ত্রী বয়স ছিল 10। রাজনারায়ণ বসু, স্ত্রী বয়স ছিল 11। যতীন্দ্রনাথ ঠাকুর, স্ত্রী বয়স ছিল 8। সত্যেন্দ্রনাথ ঠাকুর, স্ত্রী বয়স ছিল 7। রাজা ডেনিশ, স্ত্রীর বয়স ছিল 10। এখন বলুন, ওরা কি মুসলমান কেউ? কেউ মুসলমান না। এখন যত আপত্তি সব আমাদের নবী নিয়ে আপত্তি তাদের। এই জন্য আমরা সরকারের কাছে এই মসজিদ থেকে আবেদন পেশ করছি, অচিরেই যেন এই কুলাঙ্গারকে পুলিশের যে চাকরি আছে সে চাকরি থেকে যেন অচিরেই বরখাস্ত করা হয় এবং দৃষ্টান্তমূলক শাস্তি যেন তাকে দেওয়া হয়। এই কুলাঙ্গার যখন বেঁচে যাবে, এই ধরনের কুলাঙ্গার আরও এই দেশে তৈরি হবে। আমরা শাহবাগে দেখেছি, শাহবাগ থেকে শুরু হয়েছে এই ধরনের নাস্তিকতা, এখন পর্যন্ত তারা বিদ্যমান আছে। নবীকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলেছেন, মান সাব্বা নাবিয়্যান, কেউ যদি কোনো নবীকে কটূক্তি করে, 1.25 লক্ষ নবীকে কেমন যেন সে কটূক্তি করলো। আমি বোঝানোর জন্য বলেছি, কাযযাবাত সামুদিনিল মুরসালিন, শুধু সামুদ জাতি তাদের নবীকে অস্বীকার করেছে। আল্লাহ বলেছেন তারা সমস্ত নবীদেরকে অস্বীকার করেছে। কেন? এক নবীর মিশন যা ছিল, সমস্ত নবীদের মিশন একটাই ছিল, এক নবীকে ইনসাল্ট করা, এক নবীকে অস্বীকার করা, এক নবীকে অপমান করা, পুরা 1.25 লক্ষ নবীকে অপমান করা। নাউজুবিল্লাহ। এই জন্য কেমন যেন সে 1.25 লক্ষ নবীকে অপমান করেছে, এই জন্য তার এই পৃথিবীতে থাকারই অধিকার নেই। মাসালা কি? মাসালা হলো সরকারের বিচার করবে। কোনো মুসলমান যদি তাকে হত্যা করে ফেলে, তাহলে সরকারের কাজটা সে করে দিল, তাকে সরকার কোনো ধরনের জেল জুলুম কোনো কিছু করতে পারবে না। এটা হলো শরীয়তের বিধান। এটা শরীয়তের বিধান, আমার বিধান না, শরীয়তের বিধান এটা। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝদান করেন। এই বিষয়ে হয়তো ওলামায়ে কেরাম পদক্ষেপ নেবেন। যদি পদক্ষেপ নেয়, প্রতিবাদ হয়, সেই প্রতিবাদে আমরা অংশগ্রহণ করব।